আজকে বর্ধমান শহরের তৈলমারি মহল্লার অধিষ্ঠাত্রী দেবী মা রক্ষাকালী মাতার পুজো অনুষ্ঠিত হচ্ছে প্রতি বছরের মতন এবছরও রক্ষাকালী মন্দির প্রাঙ্গণে। এটা চিরাচরিত প্রথা যে প্রতি বছর চৈত্র মাসের শেষ শনিবার মায়ের পুজো হয়। কখনো কখনো যদি কোনো উপোস শেষ শনিবারের কাছাকাছি নীলের উপোস বা নববর্ষ পড়ে যায়, তখন সেটাকে এক শনিবার এগিয়ে নিয়ে আসা হয়। তো মায়ের প্রতি বছর নিশি যাপন পূজা রাত্রি ধুমধাম শোভাযাত্রার মাধ্যমে রাত্রি বারোটায় ঘট তুলে মায়ের এখানে প্রতিষ্ঠিত হবে। সারা রাতব্যাপী পুজো হবে এবং ভোর ছটায় মায়ের পুজোর সমাপন হবে এবং পরের দিন ধুম বড় বৃহৎ শোভাযাত্রার মাধ্যমে মাকে ভাসান দিতে হবে। এটাই চিরাচরিত প্রথা। এবং বহু দূর দূরান্ত থেকে বর্ধমানের শহর তথা বর্ধমান লাগোয়া গ্রামগঞ্জ থেকে বহু লোক আসে এখানে পুজো দিতে। হ্যাঁ, মা এখানে খুবই জাগ্রত এবং প্রচুর পরিমাণে আমাদের মানসিক করে মানসিক নিতে আমরা হিমশিম খেয়ে যাই।
এলাকার মানুষের সমাগম দিনের পর দিন বেড়েই চলেছে।
বেড়েই চলেছে। মা এখানে খুবই খুবই জাগ্রত। মা আমরা ঠাকুমা দাদুর মুখে শুনেছি যে মা এখানে বিরাজমান এবং মা আগে বহু আগে যখন বন জঙ্গল ছিল আশেপাশে, মায়ের নুপুরের আওয়াজ পুজোর দিনে মাকে এখানে অনেকে অনেক বড় হাঁটুর নিচ কোমর নিচ পর্যন্ত চুল একটি মেয়েকে রাতের অন্ধকারে এখানে ঘুরতে দেখা গেছে পুজোর সময়। অনেক চিরাচরিত এরকম অলৌকিক ঘটনা আমরা আমাদের এখানে ঠাকুমা দাদু বা তাদের পূর্বপুরুষরা দেখেছে। এ পুজো আনুমানিক দুশো বছরেরও পুরনো পুজো, আমরা জানি না কত বছরের পুরনো পুজো। মা এখানে খুবই জাগ্রত। আমার নাম কৃষ্ণেন্দু ভট্টাচার্য, আমি সাধারণ সম্পাদক বিথারা সাংস্কৃতিক সংস্থা।
চলেছে।
হ্যাঁ, এই পুজোটা খুব সুন্দর হয়, গোটা পাড়ার একটা বিশেষ দিন হিসেবে পালন করা হয়, আহ যেটা আমরা সবাই খুব ভালোভাবে উপলব্ধি করি। খুব মানে জাগ্রত মা, প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হয়। নুন খাওয়া যায়, পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো তো বাদ থাকেই, কিন্তু এই নুন খাওয়া যাবে না মানে শরবতেও নুন নয়, লুচি যদি কেউ খায় সেটাও নুন ছাড়া, আবার চিড়ে টিড়ে এইসব খেতে পারে।
অন্য পুজো থেকে এই পুজো থেকে এটাই পার্থক্য।
পার্থক্যটা এটা নুন খাওয়া যায় না, গোটা এই মহল্লার কেউই খায় না, একজন বাড়িতে কেউ না কেউ উপোস করে, আর সকলে করলে তো সেটা খুবই ভালো জিনিস।
এটা কি আজকে সারা রাত ধরে জাগার ব্যাপার আছে?
একদম।
কটা পর্যন্ত চলবে?
রাত্রি বারোটায় মায়ের ঘট ওঠে, আর তারপর ভোর পাঁচটা পর্যন্ত পুজো হয়। আর।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়।
চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান।
অথবা nine zero four six two five six double zero two.